আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Naima Islam Ripa, Nayma with Adiya channel থেকে। তো আজকে যাব আমরা আমাদের বাসার সামনেই রিফাতে আরও কয়েকটা ফ্যামিলি থাকে, তো ওদের বাসায় আজকে বেড়াতে যাব। তো সেই জন্য বাসার হোমমেড খাবার বানিয়ে নিয়ে যাব। তো এটা হচ্ছে আমার দুপুরের তোমার রাতের লাঞ্চ। তো চেয়েছিলাম আজকে বিফ খাবো, তো এই জন্য দুইটা স্টেক নিয়ে এসেছিল আদিয়ার বাবা, সেটাই ভাজছি। একদম কড়াই টড়াই নষ্ট হয়ে গিয়েছে, কারণ এটা বাটার দিয়ে ভাজছিলাম একদম সতে করে অল্প ইয়েতে তোমার অল্প ব্ল্যাক পেপার জাস্ট দিয়ে। তো এটা ডাল বানিয়েছি, যেহেতু পুরি বানাবো, আর হচ্ছে চিকেন মানে আস্ত চিকেনের গ্রিল বানাবো। তো এটা পোড়াবো না, এটা হচ্ছে তোমার কয়লাতে করব না, চারকোলে করব না, এটা করব তোমার ওভেনে। তো আজকে আমি রান্না করিনি, জাস্ট আমি পুরীর ডো, পুরীর বেটারটা বানিয়ে দিয়েছি, আর বাকিটা তোমার আমাদের যে শেখ আছে, ওই শেখের তোমার যে কুক আছে ওনাকে দিয়ে বানিয়েছি আজকে, যেহেতু আমার শরীর আজকে তেমন ভালো ছিল না। তো এখানে টক দই, তারপরে তোমার এই কি বলে এটাকে, এই টমেটো সস, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মিক্স মশলা, তারপর এগুলা দিয়ে আরও আরও কী কী মশলা দিয়ে এটা একটা বেটার বানালো, লবণ, তো এগুলা দিয়ে তারপরে তোমার ভালো করে মিক্স করে দেন মুরগিটা তোমার মুরগিতে মাখিয়ে এটা রেখে দিবে আধা ঘন্টা। তো তারপর হালকা একটু তেল দিয়ে দিল, এটা ওর মতো করে রান্না করা। তো এখানে মাখিয়ে এগুলা রেখে দিব 1 ঘন্টা। এটা ছিল তোমার দুপুরবেলা এটা করে রেখেছে, আমরা যাব রাতের বেলা, সন্ধ্যার সময় রেডি করব, মানে এটা রেডি হলে আমরা যাব। তো এটা তোমার মশলা টশলা দিয়ে এটা তোমার প্লাস্টিক পেপার দিয়ে এটা রেখে দিয়েছে রেস্টে। তো যখন যাব তার আধা ঘন্টা আগে গরম গরম ওভেন করে দিবে। তো এখানে পুরির ডো বানিয়েছে, তা আমি বললাম ছোট ছোট পুরি না করে একদম বড় পুরি করে ভেজে ফেলতে, তাহলে কেটে কেটে খাওয়া যাবে। তো আমি এই ডালের ডোটা আমি বানিয়ে ফেলেছি, আর ও তোমার পুরির ব্যাটারটা বানিয়েছে। তো এই যে আমরা এখন দুজনে মিলেই পুরি ভাজছি। তো ওদের বাসায় যাব, এই জন্য পুরি আর গ্রিল বানিয়ে নিয়ে গিয়েছি, আর চকলেট টকলেট কিনে নিয়ে গিয়েছি। এর আগে আরেকদিন গিয়েছিলাম, তখন তোমার বাচ্চাদের বাসা, তো বাচ্চাদের জন্য চিপস, জুস, আইসক্রিম, তো এই হাবিজাবি নিয়ে গিয়েছিলাম। তো সেদিন আবার ওনার মানে ওই ভাইয়াটা আবার আমাদের রাতে, তো আমি অনেক দিন ধরেই কন্ট্রোল করছি, যেহেতু আমার অনেক ঝামেলা হচ্ছে শরীরের উপর, তো ওই জন্য খাওয়া দাওয়া অনেক কন্ট্রোল করেছি, খাচ্ছিলাম না। তাই উনি চিকেন মানে গ্রিল কিনে দিয়েছিল, তো আমরা চিন্তা করলাম তাহলে আমরাও হোমমেড বানিয়ে নিয়ে যাই। তো এই যে পুরিটা খুব সুন্দর ফুলেছে, তো এখানে অনেকগুলা পুরি হয়েছে, এগুলা কেটে পুরা বড় এক মাউন হয়েছে। আমি এগুলা কোনো কিছুই খাইনি, যেহেতু এখানে প্রচুর ক্যালোরি, আর আমার যেহেতু সুগার, আমার জন্য এটা একটা বিষ সত্যি করার অর্থে। আগে তো আমার খুবই ভালো লাগে পুরি দিয়ে চা খেতে, কিন্তু ওই দিন আমি একটা কিছু মুখে দেইনি। ওনারাও মাটন বানিয়েছিল ভুনা, আমরা আবার খবুজও কিনে নিয়ে গিয়েছিলাম। তো আমরা নিয়ে যাওয়ার পরে খাওয়ার খেতে খেতে অনেক ঠান্ডা হয়ে গিয়েছিল দেখে ওনারা আবার কিনে নিয়ে এসেছিলো। আমাদের ওই খবুজগুলো আর ওনাদের খাওয়া হয়নি। তো এখানে অনেকগুলো পুরি বানিয়েছি, বানিয়ে এগুলা কেটে কেটে পিস পিস করে তারপরে তোমার বক্সে ভরে নিয়ে গিয়েছি। আর এই যে ওভেনে গ্রিলটা দিয়েছে, ওভেনে গ্রিলটা দিচ্ছে এখন, দিয়ে এটা ওভেনে যতক্ষণ হয় হতে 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 আমি রেডি হয়ে যাব, রেডি হয়ে তারপরে চলে যাব। তো ওই দিনটা মজাই করলাম। তো আমি তো সহজে কারো বাসায় যাই না, আর কেউ কারো বাসায় গিয়ে কাউকে ঝামেলা করার কোনো ইচ্ছা আমার আর সুমনের নাই। আর সুমন এমনিও কারো বাসায় কখনোই যায় না, খুব কম। তো এই যে ভাইয়ারা, এদের বাসায় এসেছি এই বিল্ডিংয়ে। ওরা হচ্ছে এই তিনটা ফ্যামিলি, ওরা এই বিল্ডিংয়ে থাকে, তিনটা ভাই, তিনটা ভাইয়ের ফ্যামিলি, বাচ্চা কাচ্চা পিছনে দেখতে পাচ্ছ। তো পুরি আর সালাদ বানিয়ে নিয়ে এসেছিলাম, ওরা ভাইরা খাচ্ছে। আর আদিয়ার বাবা কখনোই কারো বাসায় যায় না, অনেক আগে যেত, এখন আর যায় না। তো এখানে ভাবি, যেহেতু আমি ডায়েট করি, এই জন্য ভাবি ব্লুবেরি, চেরি আর ম্যাঙ্গো দিল, আফ্রিকান ম্যাঙ্গো। হ্যাঁ,
তো ফ্রুট খেলাম। আর এইখানে অনেক আন্ডা বাচ্চা, এক এক ভাবিদের আন্ডা বাচ্চা, পুরা বাংলাদেশের ফ্লেভার। কারণ হচ্ছে আমি যখন বাংলাদেশে যাই, তো নানুর বাসায় যখন যাই তখন সব কাজিন, খালা, কাজিনের বাচ্চারা আসে, তখন এরকম পরিবেশ হয় আর অনেক হই হুল্লা হয়। যখন যত বছর নানু ছিল তত বছর অনেক হতো, এখন নানু নাই, তো এখন একটু কমে গিয়েছে। যাই হোক, অনেক বছর পরে লুডো খেললাম। নানু থাকতে আমাদের বাসায় আসর বসতো ধরতে গেলে, বাজি ধরে সবাই লুডো খেলতো, খুব মজার হতো। অনেক বছর পরে ওই ফ্লেভারটা পেলাম। তো এটা হচ্ছে তিন ভাবির, দুই ভাবির বাচ্চা, এটা জিসান। তো আদিয়া অনেক মজা করছে, কারণ আদিয়ার তো কোনো ভাই বোন নাই। এটা আয়াত, অনেক দুষ্ট, আর এটা জিসান, দুইটার অনেক ভাব। এদের শৈশবটা খুব সুন্দর কাটছে বিদেশে থেকেও, তো ভালোই লাগে। এটা হচ্ছে মাহি না মিম, এরকমই হবে। এটা আরেক ভাবির বাচ্চা। আশা করলাম খোদা।